বললাম তো বিজেপি, এখানে তৃণমূলের কোনো কোনো ক্যান্ডিডেটই নাই। বিজেপির ক্যান্ডিডেটও হচ্ছে বিজেপির ক্যান্ডিডেট, তৃণমূলের ক্যান্ডিডেটও হচ্ছে বিজেপির ক্যান্ডিডেট। তো এখানে লড়াইটা হচ্ছে বিজেপির সঙ্গে কংগ্রেসের। তৃণমূল প্রার্থী দিতে পারেনি, তৃণমূল দলের এত দূর অবস্থা কি তারা নিজের দলের প্রার্থী দাঁড় করাবার জন্য একজন ব্যক্তি রায়গঞ্জ লোকসভা থেকে পায়নি, তার জন্যে বিজেপির বিধায়ককে তৃণমূল প্রার্থী করে নির্বাচনে লড়তে হচ্ছে। তো এতে পরিষ্কার হচ্ছে কি বিজেপির সঙ্গে একটা সমঝোতা করে আগামী দিনে যাতে বিজেপি এখানে নির্বাচনে লড়াই করলে যদি জয়লাভ করতে পারতো, তাহলে বিজেপিকে এই আসনটা তুলে দেওয়ার ব্যবস্থা মমতা ব্যানার্জি করে দিয়েছেন কৃষ্ণ কল্যাণীর প্রার্থী করে।
আপনাদের তো সাতটা বিধানসভাতে আপনাদের বিধায়ক নেই।
আরে এটা তো একটা তৃণমূল বিজেপির বোঝাপড়া আছে, যে সে বোঝাপড়াটা পরিষ্কার মানুষের কাছে এখন পরিষ্কার ছবিটা উঠে এসছে। সেখানে কৃষ্ণ কল্যাণকে করাই মানে বিজেপিকে করা।
বলছি আপনাদের সাত।
আপনি কি একজন বইপ্রেমী, কিংবা আপনি কি বই পড়তে ভালোবাসেন, কিন্তু আপনার পছন্দ মতো বই কোথা থেকে ক্রয় করবেন ভাবছেন? এখন আপনার এলাকায় মীরা পুস্তকালয়ে আপনি পেয়ে যাবেন সমস্ত ধরনের বই। যেমন এখানে পাবেন স্কুল কলেজের পাঠ্যপুস্তক, বিভিন্ন চাকরির পরীক্ষার বই, এছাড়া ধর্মগ্রন্থ, শিক্ষামূলক সামগ্রী, অফিস স্টেশনারি, ড্রয়িং সামগ্রী এবং খেলাধুলার সরঞ্জাম মীরা পুস্তকালয় থেকে ক্রয় করতে পারবেন। তাহলে আজই যোগাযোগ করুন আমাদের ঠিকানায়, সুকান্ত মোড়, কালিয়াগঞ্জ, উত্তর দিনাজপুর। যোগাযোগের জন্য নম্বর eight nine four five nine three three one two eight.